নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেল ঠিকই পড়েছেন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে ঘটনা ঘটতে চলেছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই ঘটনা। এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাসে এই তিনটে ঘটনা আপনাকে কিন্তু চমকে দেবে। কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। আর যারা চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু আপনার লোকেশনের নামটা একটু লিখবেন, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই। প্রতিদিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান এবং ছ নম্বর সরণি, বাঁকুড়াতে। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছে না সময়ের অভাবে, তারা তো অনলাইন কথা বলতেই পারবেন। সরাসরি আমার সঙ্গে কথা হবে, কোনো অ্যাসিস্ট্যান্ট বা কোনো স্টাফের সঙ্গে কথা নয়, সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো কী করা উচিত, কী করতে হবে, বা আগামী দিনের আপনার রুট ম্যাপ কী হবে, সেই রুটের একটা গাইডলাইন আপনাকে দিতে পারবো। বহু জায়গায় বহু কিছু জ্যোতিষ দেখিয়েছেন, নিশ্চয় যাদের প্রতি বিশ্বাস ভরসা হয়তো উঠে গেছে, তারা অন্তত নিজের জন্মছকটাকে একবার একবার হলেও বিচার করান। নিশ্চয়ই আপনারা কিন্তু একটা একটু আলোর দিশা বা একটা ভালো জায়গা কিন্তু ওটা খুঁজে পাবেন, এটুকু আপনাকে হলফ করে বলতে পারি। যাই হোক, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আমাকে বলতে দিন। আপনি বর্তমানে কেন ফোন করেছেন বা কিসের জন্য জ্যোতিষ দেখাতে চাইছেন, কেন জ্যোতিষের প্রয়োজন হলো, একটা জন্মছক দেখেই কিন্তু বিচার বিশ্লেষণ করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। আমার কাছে দেখাতে হলে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাটা আমি আগে বলবো, ওই অতীতের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো এবং বর্তমানের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে, তবেই আপনি বর্তমান ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। এইভাবেই প্রেডিকশন করতে কিন্তু আমি ভালোবাসি। তাই দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, মূল আলোচনা সাপেক্ষে আসি যে বৃষ রাশি যে তিনটে ঘটনা বললাম, প্রথম হচ্ছে আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু আপনার ঘটছে। এই বৃষ রাশি এই বারোটা রাশির মধ্যে একটা অন্যতম রাশি হতে হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ সালের জন্য এবং জানুয়ারি মাসের জন্য। তো আর্থিক শ্রীবৃদ্ধি হবে, জমি জায়গা বা জমি বাড়ি থেকে কিন্তু প্রপার্টি থেকে অর্থ লাভ কিন্তু যথেষ্ট কিন্তু ভালো। যারা বিশেষ করে কোনো মানে কেন জমি কেনা বেচা ব্যবসা করে বা ব্রোকারি যারা আছেন তাদের জন্য এসব অনেক দিন ধরে জমি ফেসেছিল বা টাকা আসছিল না, এগুলোর জন্য যথেষ্ট ভালো হবে।
পাওনা টাকা কোথাও উদ্ধার হতে পারে বা কোনো পৈতৃক সূত্রে অর্থলাভ, পৈতৃক পৈতৃক সূত্রে কিন্তু অর্থলাভ হতে পারে, ফাটকা আয় হতে পারে বা লটারি, শেয়ার বা সাট্টা এইরকম টাইপের ফাটকা ইনকামও কিন্তু একটা লক্ষ্য করা যায়। হারানো সম্পর্ককে নতুন করে জোড়া লাগবে, এটা কিন্তু একটা ভালো খুশির খবর বলবো। অনেক দিন থেকে আপনাদের সম্পর্কের মধ্যে একটা অবনতি হয়ে গেছিলো, আপনার পারিবারিক বলুন বা প্রেমিক প্রেমিকা বলুন বা বিবাহিত বিবাহিত জীবনে বলুন, যে কোনো ক্ষেত্রে সম্পর্কে কোথাও একটা তিক্ততা হয়েছিল, ভুল বোঝাবুঝি হয়েছিল, একে অন্যের কিন্তু ভুল বুঝতে পেরে বা কোথাও এসে নিজের নিজের ভুল বুঝতে পেরে একটা কিন্তু আপনারা আলোচনার টেবিলে বা সম্পর্কের মধ্যে একটা ভালো দিক কিন্তু লক্ষ্য করা যায়। এমনও হতে পারে যাদের প্রেম জীবনটা একবারে কেটে গেছিলো, আর প্রেম হবে না বা প্রেম হওয়ার আর সম্ভাবনা নেই বা প্রেমের কথাবার্তা হওয়ার সম্ভাবনা নেই, সমস্ত সম্পর্কগুলো ছিন্ন হয়ে গেছিলো, সেই ছিন্ন সম্পর্কে কিন্তু আবার নতুন করে পালক গজাবে বা নতুন করে আরও একটা সতেজ হবে, এরকম কিন্তু লক্ষ্য করা যায়। প্রেমের দিক থেকেও কিন্তু ভালো। হারানো প্রেম বা কোনো রকম সম্পর্ক না ভেঙে গেছিলো বিয়ের ক্ষেত্রে বলো, বিবাহিত জীবনে এতটাই সম্পর্ক ডিস্টার্ব হয়ে গেছিলো, এবার কিন্তু সেই সম্পর্কটা কোনো মতে ডিভোর্স জায়গায় পৌঁছে যাওয়া পর্যন্ত সিচুয়েশন হয়েছিল, হঠাৎ করে পুনরায় কিন্তু সেই সম্পর্কে কিন্তু আরও নতুন করে যুক্ত হওয়া, নতুন করে সেই সম্পর্কের মধ্যে আবদ্ধ হওয়ার প্রবণতা কিন্তু অত্যধিক বেশি। এবং যারা সুখের মুখ কিন্তু দেখতে পাবে, যারা এতদিন থেকে বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে চলছিলেন তাদের জন্য কিন্তু সুখের মুখ কিন্তু দেখতে পাবেন যে সেসব ঝামেলা মিটে যাবে। মাতৃস্থানীয় ব্যক্তি থেকে কিন্তু শরীর স্বাস্থ্য বা রোগ ব্যাধি নিয়ে কিন্তু বেশ ভোগাবে, এই জায়গাটা কিন্তু ভালো জায়গা নয়। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে হঠাৎ করে ডিমোশন বা পড়াশোনার ক্ষেত্রে কোথাও একটা বাধা বিপত্তি, কোথাও একটা থমকে যাওয়া, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। ব্যবসায়ীরা কিন্তু সুখের মুখ দেখতে পাবে। ব্যবসা যারা করছেন তারা হঠাৎ করে ব্যবসা ক্ষেত্রে একটা ভালো গতি লক্ষ্য করা যায়। আপনি এতদিন থেকে ভাবছেন ব্যবসাটা মনে হয় আমার ঠিক হয়নি বা ঠিক চলছে না, এবার মনে হয় পরিবর্তন করতে হবে, এইরকমই একটা সিচুয়েশান আপনার মনে চলে এসেছিলো, এবার থেমে যান। এই সেই সিচুয়েশানে কিন্তু আপনার চমকে দেবে। হঠাৎ করে ব্যবসা একটা ভালো তেজ তেজি নিয়ে চলে আসা বা একটা ভালো রকেটের মতো একটা পরিবর্তন হওয়ার কিন্তু লক্ষ্য করা যায়। আপনার কাছের মানুষ, আপনার ঘরের মানুষ বা আপনার খুব নিকটাত্মীয় থেকে কোনো আর্থিক লেনদেন করতে গিয়ে কোথাও কিন্তু চোটাঘাত পেতে পারেন, তার জন্য একটা মানসিক ক্লেশ, মানসিক চিন্তাভাবনা, মানসিক একটা সমস্যা তৈরি হতে পারে। কারণ কোথাও আপনি ভেবে কুল কিনারা পাবেন না যে আপনার এত চেনা জানা মানুষটা বা আমার এত কাছের মানুষটা বা আমার এত ঘরের মানুষটা কেন আমাকে এত ঠকালো, বা কোথাও আপনার সঙ্গে একটা প্রতারণা করতে পারে। সেসব দিক দিকে আর্থিক লেনদেনের দিকে সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা শুনছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চান তাহলে আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানানোর জন্য আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানিয়ে আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠাতে পারবো। আর যদি মনে হয় আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, উপরে তো নাম্বার দেখা যাচ্ছে, সে নাম্বারে ফোন করুন আর ঝটাপট কথা কথা বলে নিন আপনার সম্বন্ধে, আপনার লাইফের জীবনের সম্বন্ধে, আপনার কোথায় সাফল্য বা কোথায় আপনার অবনতি বা কোথায় আপনার সাবধান থাকতে হবে বা কোথায় আপনাকে পজিটিভ হতে হবে, নেগেটিভ হতে হবে, সমস্ত তথ্য আমরা বলবো, খুঁটিনাটি বিষয় সব বিষয়ে আলোচনা করবো। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা দেখার জন্য তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। নমস্কার।